আল্লাহ চায় আপনি যেন ভিআইপি হন। কোথায়? দুনিয়াতে নয়, যেখানে পাথর মারে সেখানে নয়, আখিরাতের মধ্যে, যেখানে ক্ষমতা চলবে কার? আল্লাহর। পর্দা কেন করব? মা বাবার সেবা কেন করব? এই জন্য করব, কারণ এই দুনিয়া আমার একটা লীলা খেলা ছাড়া আর কিছুই নয়। আল্লাহ বলছে মাতাউল গুরুর, বড় ধোঁকাবাজ, প্রতারক দুনিয়া। কারণ দুনিয়া আপনাকে সব করাবে, কিন্তু দায়ভার কখনো নিবে না। জেনা আপনি করেছেন দুনিয়াতে থেকে, দুনিয়া বলবে আমি দায়ভার নিব না। মদ আপনি নিয়েছেন দুনিয়াতে থেকে, দুনিয়া বলবে আমি দায়ভার নিব না। মাতাউল গুরুর, সব আপনাকে করাবে, সব করায়া বিল্ডিংও রেখে দিবে, গাড়িও রেখে দিবে, কিন্তু এই দুনিয়া আপনাকে রাখবে না। আল্লাহ বলছে এই জন্য তুই আমার কথা মানবি, এই জন্য তুই পর্দা করবি, এই জন্য তুই মা বাবার সেবা করবি, কারণ দুনিয়াটা তোর কিচ্ছুই নয়, কাল আখিরাতটাই তোর সবকিছু। আমি মাওলা তোকে জান্নাত গিফট করতে চাই।